কালীপুজোর আগে এই বাস্তু টিপস বদলে দেবে আপনার ভাগ্য। বাড়বে ধন, সুখ, সাফল্য ও শান্তি। দুর্গাপুজোর আনন্দের পরেই আসে মা কালীর আরাধনার সময় কালীপুজো। এই বছর 20 অক্টোবর কালীপুজো ও দীপাবলি একসঙ্গে পালিত হবে। শাস্ত্র বলে কার্তিক অমাবস্যার এই সময় হল আলোর উৎসব, যেখানে শুভ শক্তি জয়ী হয় অশুভ শক্তির ওপর। বাস্তুশাস্ত্র অনুযায়ী কালীপুজোর আগে ঘরের কিছু সাধারণ পরিবর্তন করলেই জীবনে আসতে পারে আশ্চর্য পরিবর্তন, ধনলাভ, উন্নতি, শান্তি ও পজিটিভ এনার্জিতে ভরে উঠবে আপনার সংসার। ১. টাকা রাখুন উত্তর দিকে। বাস্তুশাস্ত্র বলছে উত্তর দিক হল ধনের দেবতা কুবেরের দিক। এই দিকেই রাখুন আপনার নগদ টাকা, গয়না, গুরুত্বপূর্ণ কাগজ বা লকার। উত্তর দিকে রাখলে অর্থ প্রবাহ বাড়ে এবং সম্পদের স্থিতি বজায় থাকে। তবে এই দিকটি যেন সবসময় পরিষ্কার থাকে। এখানে জুতো, ডাস্টবিন বা পুরানো জিনিস কখনো রাখবেন না। চাইলে উত্তর দিকে মা লক্ষ্মীর ছবি বা ছোট মূর্তি রাখতে পারেন, যা ঘরে ধন ও সমৃদ্ধি টানবে। ২. মূল দরজা সবসময় রাখুন পরিষ্কার। বাস্তুশাস্ত্র মতে ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করে মূল দরজা দিয়েই। যদি দরজা নোংরা, ভাঙা বা অন্ধকার থাকে, তবে লক্ষ্মী প্রবেশ করতে পারেন না। তাই দীপাবলির আগে দরজা ও প্রবেশপথ ভালোভাবে পরিষ্কার করুন। ভাঙা বা অপ্রয়োজনীয় জিনিস ফেলে দিন। দরজার পাশে রাখুন প্রদীপ বা সুন্দর ফুল। মনে রাখবেন, পরিষ্কার প্রবেশপথ মানে ঘরে শুভ শক্তির আগমন। ৩. সঠিক দিকে জিনিস রাখুন। বাড়ির প্রতিটি দিকের সঙ্গে জড়িয়ে আছে নির্দিষ্ট শক্তি। যেমন দক্ষিণ দিক আগুনের, উত্তর দিক কুবেরের, পূর্ব দিক সূর্যের, আর পশ্চিম দিক স্থিতির প্রতীক। তাই প্রতিটি জিনিস তার উপযুক্ত স্থানে রাখলে এনার্জির ভারসাম্য বজায় থাকে। ঘরের অন্ধকার কোণগুলোতে রাখুন প্রদীপ বা লাইট। অন্ধকারে নেগেটিভ এনার্জি জন্ম নেয়। ঘরে একটি তুলসী গাছ রাখুন উত্তর পূর্ব বা পূর্ব দিকে। প্রতিদিন সকালে তুলসীতে জল দিন, সন্ধ্যায় প্রদীপ জ্বালান। তুলসী শুধু পবিত্র নয়, ঘরের পরিবেশকেও পজিটিভ রাখে। ৪. অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলুন। পুরনো, ভাঙা বা অকাজের জিনিস ঘরে রাখলে এনার্জি স্থবির হয়ে যায়। তাই কালী পুজোর আগে পুরো ঘর একবার ঝাড়ামোছা করে ফেলুন। যে জিনিসে ধুলো জমেছে তা পরিষ্কার করুন বা দান করুন।
এভাবে ঘরের এনার্জি ফ্রি ফ্লো করবে এবং নতুন সুযোগের পথ খুলবে। শেষ কথা, এই চারটি ছোট পরিবর্তন যদি কালীপুজোর আগে ঘরে করেন, তবে জীবনে টের পাবেন এক আশ্চর্য বদল, অর্থলাভ, মানসিক শান্তি ও পজিটিভ ভাবনা স্বাভাবিকভাবে প্রবেশ করবে জীবনে। মা কালী ও মা লক্ষ্মীর কৃপা যেন আপনার ঘরে সর্বদা বিরাজ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।